বায়োস্কোপের নেশায় আমার মন ভরে না। দর্শক, এমন গান নিশ্চয়ই শুনেছেন আপনারা। ঠিকই, বায়োস্কোপের নেশা একেবারেই সেই বাংলাদেশের সূচনা লগ্ন থেকেই। বায়োস্কোপ দেখতে এখনো ভিড় করছেন মানুষজন। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায়। আজকে এখানে বায়োস্কোপ দেখার যে আয়োজন রয়েছে সেটি শিক্ষার্থী এবং সাধারণ মানুষের নজর কেড়েছে। এখানে বায়োস্কোপ দেখাচ্ছেন শরীয়তপুরের জাজিরা প্রান্তের রিপন মিয়া।
এখন যেমন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা কিছু দেখতে চাইলেই ইউটিউব, গুগল বিভিন্ন জায়গায় অনেক টাইপের কন্টেন্টস দেখতে পাই। বাট এখানে যে কন্টেন্টসগুলো দেখলাম, ছোটকালে আমরা ওই টাইপ ছবি হচ্ছে বিভিন্ন স্টিকার কার্টুনে দেখতে পেতাম, কিন্তু এটা দেখে আমার ভালো লাগছে। জাস্ট এটা বাংলাদেশের একটা ঐতিহ্য, এটা ভেবে অনেক ভালো ফিল হচ্ছে।
বাংলায় যে ঐতিহ্য ছিল বায়োস্কোপ, সেই বায়োস্কোপের আজকে এই জনপদের প্রোগ্রামে আবার দেখতে পাচ্ছি। বায়োস্কোপ আমাদের যে প্রাচীন ঐতিহ্য, আমাদের এই গ্রাম বাংলার মানুষ যে বায়োস্কোপের মাধ্যমে নানান জিনিস দেখতো, বায়োস্কোপের যেই স্মৃতিচার চারণ বা বায়োস্কোপের যেই ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ফিরিয়ে এনেছে জনপদ। এই এজন্য জনপদকে আমার পক্ষ থেকে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ।
আলাইকুম, আমি হাসিন ইবনে হায়দার জিম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষ ভাষাবিজ্ঞান বিভাগে পড়ছি। তো বায়োস্কোপ দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, তো কখনো দেখা হয়ে ওঠে নাই, কারণ আমরা জানি এই যুগে খুবই দুর্লভ বিষয়টা। তো আজকে দেখলাম জীবনে প্রথম এবং খুবই ভালো লেগেছে। আর খুবই রিজনেবল ছিল। আমরা যেই টাকা নিয়েছে সেটা আসলে খুবই নগণ্য, তার তুলনায় যেই এক্সপিরিয়েন্স পেয়েছি অবশ্যই অনেক মনে রাখার মতো।
আমাদের আমাদের কন্ট্যাক্টে আমরা মনে করেন নাগরদোলা আছে, নৌকা আছে, স্লিপার আছে, পুতুল নাচ আছে, বায়োস্কোপ আছে এবং বাদর আছে, সব সকল কিছুই আছে। আমাদের লাটার আছে। ভালো মানুষজন এই যে বিকাল দিকে হয়, সকালে মানুষজন কমায়, বিকাল দিকে একটু বেশি ভালো লাগে বাচ্চাদের। এটা একটা ঐতিহ্য। এই বাচ্চারা ছোট বড় সবাই দেখে বায়োস্কোপটা। হ্যাঁ, এটা ঐতিহ্য জিনিস না, এটা ছোট বড় সবাই দেখে। এটার মধ্যে বহুত কিছু, আপনার আড়াইশটা স্লিপার ইয়ে আছে আর কি। আপনার এখানে নাগরদোলা আছে, বুড়ি আছে, বহুত ধরনের খেলনা আর কি ইয়ে আছে এটার মধ্যে।